বন্ধুরা, বর্তমানে আছি নদীতে তগির জন্য।
কালকে চার করা ছিল না, কালকে চার করা ছিল না,
চারিদিকে দেখেন কিভাবে মাছ ধরা, কিভাবে ডোঙ্গাতে বসে বসে মাছ ধরছে, পুঁটি মাছ। এখন ওই পরে মাছ ধরছে ডোঙ্গাতে বসে বসে। আর এই পারে তগিতে তগি দেওয়ার কাজ চলছে। হুম, তগিরে দেখেন কি কি এটা, হ্যাঁ লেগেছিল এখন ফেলতে ফেলতে কার তোমার
মাছ লাগিয়েছিল, মাছ লাগিয়েছিল ওর আইস কিউবে লাগিয়েছিল, আইস কিউবে লাগিয়েছিল না না ওর এই তো আমাদের ওর তো আমাদের জায়গায় মাছ চেয়ে ফেলবে, সে মাছ পড়বে, ওই তো মাছ আছে।
কার তগিটা কার? তাই দেখা যাক।
কাল খাবার ফেল দিয়েছি আমি মাছ
তুমি তোমার ওই মাল তোমাকে দিছে, ফেলছে কেন?
কে কোন মাল?
বুঝলি বলি তোমার না?
না ওইটা এ আমার জায়গা যে জায়গা কেউরির না, মেন হলো ফেলেছে।
হ্যাঁ দেখি তো, দেখি ভাই তগিতে মাছ মাছ ধরার জন্য এসছে, দেখি কীভাবে ফেলে। ওই দেখেন ওইখানে তগি। আর এই চারিদিকে দেখেন দুপুর সকাল বিকাল নাই, দেখেন নদীতে এত পরিমাণে মাছ হচ্ছে না ভাই। দেখেন এই জুম করে দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখেন পুঁটি মাছ ধরা মানুষ কত, একদম ঝাঁকে ঝাঁক মানুষ।
বড় মাছ আসল
আর এই দেখেন এই এইখানেও দুই তিনজন মাছ ধরছে, এখানেও ধরছে। হুম, দেখা যাক কি হচ্ছে। আমি এখন দেখাবো আপনাদেরকে তগি কি আছে, কি কি আছে তাই কি খাবো।
খাবার
আরে লাড়ু কিসের লাড়ু? কি দিয়ে কি দিয়ে লাড়ু তুলেছ?
লড়ু, স্পেশাল লড়ু, স্পেশাল।
হুম, কি দিয়ে তৈরি হয় এগুলো?
সেই রুটি বানানো
হোটেলে এত মোটা দেবা? হ্যাঁ,
ওটাই লাগবে, নাহলে মাছ দেখতে হবে না।
তো অত বড় খাতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ লাগলে মাছ খেতে হবে না
আরে বাবা রে, এত মোটা বাবা, এই এত বড় মাছ, তাহলে তো গজ কাটি মাছ পড়বে। হুম, দেখেন ভাই বন্ধুরা কত সুন্দর মোটা একটা লাড়ু লেগেছে। দেখেন এই লাড়ুটা তগিতে ফেলবে, দেখেন তগির বড়শিগুলো কোথায়, বড়শিগুলো কত দেখেছেন? আরে বাবা রে, বড়শি তো না এক কেজি তুমি তো, আরে বাবা যা লেগেছে তো তো পঞ্চাশ টাকা একশো টাকা খরচা করে এসছো।
অবশ্যই, খরচা না করলে মাছ
হুম, হ্যাঁ দেখেন কীভাবে খরচা করে এসছে, মাছ না পড়লে হবে? এটা কি আমলে এসছে নাকি? মাছকে খাবা নাকি? হ্যাঁ না বাড়ি তোমার খাবে?
না আমার খাবার
হুম, এই দেখেন কীভাবে ঢোকানো হচ্ছে, দেখেন বড়শিগুলো কীভাবে প্যাক করবে একটা একটা করে। আপনারা চাইলে আপনারাও এইভাবে মাছ ধরতে পারেন। সেটা হচ্ছে একদম আমাদের বক্সিপুর ঘাট আর করিমপুর ঘাটের মাঝামাঝিতে তগিতে বড় বড় মাছ হয়েছে। দেখা যাক দেখেন কীভাবে লাগাবে, লাগানোটা দেখাবো।
সেন্টু ছিপ আসতে হবে। হ্যাঁ হ্যাঁ ছিপ আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
চো বাড়ি যে বাড়ি যে খাই গা দিয়ে আসবো, দেখি মাছ টাকাটা পাই কি।
আমার বসে বউ পাঁচ ভালো ছিল।
এই যে মাছ হবে, এই ভালো মাছ হবে।
হ্যাঁ
এই ওই ফাঁকা, এই ফাঁকা বসে বসে মাছ ধরো, মাছ হবে।
নিয়ে আসবো, এইখানে ফাঁকা নিয়ে আসবো। আমার তো রোদ দেখে তো ভয় লাগছে, এখানে তো এখানে তো ঠান্ডা বাতাস যে
আরে ময়দা কিসে থাকবে?
হ্যাঁ,
কিসের উপর থাকবে না, এমনি মাটিতে থাকবে?
এমনি ফেল দেবে।
এ মাটির পরে থাকবে।
ওখানে পরিষ্কার করা আছে না এখানে?
হ্যাঁ,
ওখানে তুমি নেমেছিলে না একদিন? কিন্তু এই এইদিকে মেলা আগে ফেলতো তারা কই সব। আরে বাবারে, কে ওখানে মাছ করেছে, কে করেছে?
হুম, ছেলে বলতে মাছ ধরে ঠিক আছে।
আর আমি মাছ করেছি তো, যা আমাকে তো মাছ ধরতে হবে। আমরা মাছ ধরার নেশা বেশি, মানে আসি মাছ ধরে ঠুকাতে লাগে তো আর যেতে ইচ্ছা করবে না।
মাছ ধরার নেশা ওই আর পৃথিবীর বুকে এত নেশার কোনো জিনিস নেই না।
এতে তো বড় বড় রুই ছাড়া কিছু পড়বে না তোমরা নাকি?
আমরা শুধু বড় বড় তুমি হ্যাঁ কি ইসে তোমার তগিতে আর ইসে ধরো না।
পদ্মা সেতু যায় মাছ মারতে আমি, পদ্মা সেতু যায় মাছ ঠিক আছে, খেপলাতে
এই মাছ পাচ্ছে গো? আরে বাবা রে, মাছ পাচ্ছ?
উঠিও।
পুঁটি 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 কিসে পালা না? তাহলে তো কপাল খারাপ,
নাম তো
আবার পড়বে। দাঁড়াও, পানি তো ফুরিয়ে গেল,
না না, পানি শুকাবে না, না না পানি শুকাবে না,
এক চাপুন দিলে আবার চলে যাবে সেটা না।
পানি শুকাবে না। পানি এখন পানির হাত থেকে বাঁচবে কি তাই বললো।
কেন?
ফারাক্কা পানি, এই ফারাক্কা পাশাপাশি ইট তৈরি করছে না, ড্যাম তৈরি করছে না,
কবে?
করছে তো বাংলাদেশ।
ও বাংলাদেশ ঘিরবে, সেটা ওর এলাকা ঘিরবে।
হুম, ওর এলাকায় তো কিচ্ছে। তারপর ওর এলাকায় তো ওর এলাকায় পানি যদি না যায় তাহলে আবার তুমি পানি কোথায় দেবা? তাহলে ভারত থেকে
ও তো পাকিস্তান যখন পানি বন্ধ করে দিল,
পাকিস্তানে পানি বন্ধ করে দিল, আবার আদার্স বাংলাদেশে পানি নেবে না তাহলে।
এদিকে চলে আসুক না মানে আস্তে আস্তে
আর আসাম তো পানি তো চব্বিশ ঘন্টা যাচ্ছি, ও তো ছোটো গেট ওখানে
এদিকে।
আরে দড়ি দেখা দেখা যাবে। আরে এ তো পুঁটি একশো পাই গেছে বড়া,
পাবে না।
চ এখন যাবো, আর দেখি মন যাচ্ছে, আমি এখনই যাবো।
একশো পুঁটি পেয়েছে।
হ্যালো একটা ফেল দাও, পুঁটি ধরতে হবে। এইখানে নামো, এইখানে ফেলবো।
এই এই মালই হবে, ইলে আসিস।
এই এই মাল আটাতে আইতে মনে হচ্ছে ধরা ভালো হবে।
হ্যাঁ
তাহলে তো খাবার নাই গো, খাবার দেখলে সেনে মাছ চলে যাবে। ওইসব খাবার পদ্মার খাবার আলাদা, এই খাবার আলাদা।
মাছ আছে, পাঁচ মাছ আছে, বুঝতে পেরেছো? চলো দেখি। হ্যাঁ এবার ফেলা হবে তগির, তগিতে দেখেন কীভাবে ফেলতে দেখেন। এই দেখেন, আরে সাইডে পড়ে গেল যে।
সাইড থাকবে, ওইখানে পড়বে।
তগি ফেলার পরে বড়শিটা ভালো করে গোটাতে হবে।
হ্যাঁ,
আরে
রোদ গরম পড়ছে না, ওই জন্য মাছটা।
অনেক হলো, চ সেন্টু ঘুরে আসি। আমি ছিপটা আসি, ছিপটা এসে এখানে ফেলবো। হ্যাঁ উপর চলে না
এক কেজি ময়দা তোপ না করলে মাছটা হবে? কালকে যে মাছটা কালকে যে মাছটা ছাড়ি গেল তোমার।
আচ্ছা বলছে রে বলছি।
না,
এই বাচ্চাটা খেপলা মারলে কেমন হয়?
খেপলা ছিপের মতো হবে না,
হ্যাঁ না।
খেপলা তো যাচ্ছে না, বুঝতে পারছি চারিদিকে খাবার আছে।
হুম,
চল হাই সেন্টু ঘুরে আসি, ইল আসি, ছিপল আসি। হ্যাঁ এই বাস বসো, হ্যাঁ ফেলো, আসছি।
আমি এখন চলে যাবো।
যাহা তুই মাছ পাবা তো তখন আমাকে বলবা, হ্যাঁ মাছ পা ভিডিও করবো, তবে।
হুম।